নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন আনন্দ বাগচীর লেখা ছোট গল্প অতিথি। সপ্তাহে ছটা দিনই যেন জকিবাহন রেসের ঘোড়া। খবরের কাগজ, চায়ের পেয়ালা, সেফটি রেজার আর বাজারের থলে হাতে নিতে নিতেই সকালের কাটপিস শেষ। তারপর গরম ভাতের থালায় নাকখত দিয়ে উঠেই টিফিনের কৌটো হাতে ঊর্ধ্বশ্বাসে দৌড় এবং সন্ধে উতরে নাভিশ্বাস ছাড়তে ছাড়তে বাড়ি ফেরা। রেলের টাইম টেবিলের মতো এই টাইট ছকের মধ্যে আর আলস্য বিলাসের কোনো সুযোগ নেই। তাই ছুটির দিন আর রবিবারগুলো একেবারেই ঢিলে ঢালা আর অন্যরকম করে নিয়েছে মলয়। বেলা করে বিছানা ছাড়ার আগে এক খামচা আয়েস করে নেয়, বেডটি খায়, ফের পাশ বালিশ আঁকড়ে শোয়। অজন্তা হালকা করে রেকর্ড প্লেয়ার চালিয়ে দিয়ে ব্রেকফাস্টের জোগাড়ে কিচেনে ঢোকে। পাড়াটা নিরিবিলি, বাড়িটাও চুপচাপ নির্জন। ছেলেটা রামকৃষ্ণ মিশনের স্কুলে, বেলুড়ে। মলয়ের ছোট পরিবার, তাই আরও ছোট। বউ আর বই আর এই রেকর্ড প্লেয়ারের বাইরে বলতে গেলে মলয় নির্বান্ধব। আড্ডা নেই, তাস ফাঁসের নেশা নেই, বলতে গেলে চা সিগারেটের বাইরে অন্য ধর্তাই নেই। অর্থাৎ সুর পর্যন্তই তার দৌড়, সুরা নয়। সানাই কি সেতার থেকে সুরের ঝর্ণা বইতে থাকে, আর সেই শিহরণ তোলা স্রোতের মধ্যে মসৃণ নুড়ির মতো অর্ধমগ্ন মলয় গা ডুবিয়ে শুয়ে থাকে। আজও তাই ছিল। হঠাৎ একটা ইংরাজি ডান্স মিউজিক সব তাল কেটে দিল। বিরক্ত মলয় প্রথমে ভেবেছিল পাড়ায় কোনো অনুষ্ঠান বাড়িতে বুঝি লাউড স্পিকারের ধুন্ধুমার শুরু হয়, লাগাতার অষ্টপ্রহর চলবে। জানালা বন্ধ করে দেবার জন্য অজন্তাকে ডাকতে যাচ্ছিল। এমন সময় অজন্তাই দুমদুম করে দাপিয়ে ঘরে ঢুকল। তারপর সশব্দে জানলা বন্ধ করে দিতে দিতে বলল, কি রকম শয়তানি দেখলে? মলয়ের মৌতাত চটকে গিয়েছিল। বিছানার উপর উঠে বসে বলল, কি হয়েছে? কালা তো নও, কি হয়েছে বুঝতে পারছ না? তোমার ঘুম ভাঙানোর জন্যে স্টুডিও এসে গেছে নিচের তলায়, ঠিক নিচের জানালায় বসানো হয়েছে শয়তানি করে।
মলয় বুঝতে পারল নিচের তলায় এরা সরাসরি যুদ্ধ ঘোষণা করল। এতদিন ঠান্ডা লড়াই চলছিল দুতরফে, রেষারেষি, পাল্লাপাল্লি, অসহযোগ, কথা বন্ধ, আড়ালে আবডালে, নিন্দে মন্দ, কটুকাটব্য। নিচের তলা থেকে উপরের তলায় মানি অর্ডারে ভাড়া আসে, তার জবাবে উপর থেকে নিচে রেজিস্ট্রি ডাকে রসিদ যায়। অথচ প্রথম দিকে এরকম ছিল না। কাগজে বিজ্ঞাপন দেখেই ওরা বাড়ি দেখতে এসেছিলেন কোনো এক রোববার সকালে। দেখেই মনে হয়েছিল ভদ্র ছিমছাম পরিবার, শিক্ষিত। স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন, একজন খবরের কাগজের অফিসে, অন্যজন এক নামকরা গার্লস কলেজে। একমাত্র মেয়েকে শান্তিনিকেতনে রেখে পড়াচ্ছেন। মিল শুধু এইটুকুই নয়, দুই গৃহিণী দুজনকে চিনতে পেরে গেছেন দেখা মাত্রই। কলেজে একসঙ্গে পড়াশোনা করেছেন, তবে যাকে বলে বন্ধুত্ব তা ছিল না। এবার হলো সেলামি অ্যাডভান্স দূরে থাক, স্কোয়ার ফুট হিসেবে ধরলে যে ফ্ল্যাটের ভাড়া বারোশো টাকা হেসে খেলে আসত, তাকেই অজন্তার অনুরোধে সাতশোয় নামাতে হলো। Three room flat, double bath আর ডাইনিং স্পেস, ঝকঝকে মোজাইক টাইলস বসানো মেঝে। সাতশো টাকায় আজকাল ভাবাই যায় না। মলয় গাঁয়গুঁয় করছিল, অজন্তায় আগ বাড়িয়ে ওকালতি করেছিল ও তরফের হয়ে। না না, কল্পনারা ওর বেশি দিতে পারবে না, মেয়ের জন্যই মাস মাস কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করতে হচ্ছে, তার ওপর শ্বশুর বাড়িতেও দিতে হয়। নিজেদের দিয়ে বুঝতে পারো, তাও তো তোমার পিছুটান নেই। বাবার সুবাদে বাড়িখানা পেয়েছ, ভাড়া লাগে না। কিন্তু আজকের বাজারে মলয় একটা ক্ষীণ আপত্তি জানাতে গিয়েছিল, কিন্তু অজন্তা তাকে থামিয়ে দিয়েছিল সঙ্গে সঙ্গে। না না, কোনো কিন্তু ফিন্তু নয়, টাকাটাই সব নয়, মনের মতন ভাড়াটে পাওয়াই বড় কথা। একরকম নির্ঝঞ্ঝাট পরিবার চাইলে তো আর পাওয়া যাবে না। তার উপর কল্পনা আমার বন্ধু, আমি বন্ধুকে ফিরিয়ে দিতে পারবো না। কুশলবাবু আবার রাইটার, বাজারে নাম ডাক আছে, এতে আমাদের প্রেস্টিজ বাড়বে বই কমবে না। মলয়ের কথা বাড়ায়নি। সে শান্তিপ্রিয় মানুষ, চেনা জানার মধ্যে হলেও এক হিসাবে ভালোই, কিছুটা বল ভরসা পাওয়া যায়। তাছাড়া অজন্তা একা একা থাকে, তার একজন মনের মতো সঙ্গীও হলো।
কল্পনা সুন্দরী, চেহারার মধ্যে একটা চোরা টানও আছে, ভাবভঙ্গি চাউনি একেবারে উপেক্ষা করা যায় না। কুশলবাবু মানুষটাকেও বেশ ঠান্ডা মেজাজেরই মনে হয়েছিল। দুই সখীতে গলাগলি হতে বেশি সময় লাগেনি। আসা যাওয়া, গল্পগুজব, একসঙ্গে সিনেমা থিয়েটার, মার্কেটিং চলছিল ভালোই। রান্না বিনিময়, বই আদান প্রদানও হচ্ছিল। দুই কর্তা অবশ্য ভদ্রতা আর সৌজন্য বিনিময়ের বেশি এগোয়নি। প্রকৃতির নিয়মের সঙ্গে আর প্রকৃতির নিয়মে মিশে হঠাৎ একদিন ঘনিষ্ঠতায় চির খেল। স্পষ্ট করে কারণটা ঠিক ধরা গেল না, তবে পরস্পরের সম্পর্কে উচ্ছ্বাস থেমে গেল। মেয়েদের সপ্তপদী বোধ হয় এইরকমই শর্ট জার্নি। বিউটি পার্লার অবধি এগিয়েই থমকে গেল। চুল ছাঁটা, খোঁপা বাঁধা, ভুরু কামাইয়ের পর ক্রমশ সমালোচনা কানে আসতে লাগল। এক পক্ষ বলল দেমাকি, অন্য পক্ষ বলল স্বভাব ভালো নয়। দুপক্ষই বোধ হয় নিজের নিজের স্বামী সম্পর্কে কিঞ্চিত সন্দিহান হয়ে পড়ল। আসলে ঠান্ডা লড়াইটা প্রথমে বাইরে থেকে ধরা যায় না। Fridge, furniture, washing machine, vacuum cleaner দাবার গজবোর্ডের মতো জায়গা বদলাতে লাগল। উপরে এটা আসে তো নিচে ওটা। তারপর কথা বন্ধ, ঝি ভাঙানি, কথা চালাচালি। মেয়েদের পেট আলগা, কিন্তু চোখ আলগা না। পরস্পরের হাঁড়ির খবর তদ্দিনে হাতানো হয়ে গেছে। দুতরফই বেপর্দা। পুরুষরাও শেষ পর্যন্ত আর নিরপেক্ষ থাকতে পারল না। রক্তের সম্পর্কও মানুষ ভুলে যায়, কিন্তু বাড়িওয়ালা ভাড়াটের সম্পর্ক ভোলা অসম্ভব। কি? অজন্তা গলায় পাঁচ ফোড়ন ঝাঁঝ মেশায়। কি মশাই, এক্কেরে যে নির্বাক হয়ে গেলে? তোমার সুন্দরীর আস্পর্ধা একবার দেখলে? মলয় মুচকি হেসে বলল, কি যে বলো, আমার সুন্দরী তো জলজ্যান্ত আমার সামনেই দাঁড়িয়ে। থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। তোমার মিচকে স্বভাব, ডুবে ডুবে জল খাওয়া বুঝতে আমার থোড়াই বাকি আছে। এক কথায় যখন সাতশোতে রাজি হয়ে গেলে তখনই আমার সাবধান হওয়া উচিত ছিল। আমি যা, আমাকে রাগিও না, আমি সব লক্ষ্য করেছি।
মলয় অজন্তার দর্শন শক্তি সম্পর্কে আর ঘাঁটালো না। কি খুঁড়তে কি বেরিয়ে পড়বে কে জানে। আমতা আমতা করে বলল, কিন্তু এর পাল্টা দাওয়ায় ভাবতে তো কিছু সময় লাগবে। কেউ যদি কারো ঘরে স্টুডিও বাজায় কিংবা অষ্টপ্রহরের জন্য কীর্তনিয়া ভাড়া করে আনে, আমরা হুট করে কিছু করতে পারি না। আইন এখন ভাড়াটেদের টেনে চলে। কথাগুলো বলে মলয় আর অপেক্ষা করে না, বাথরুমের নিরাপদ আশ্রয়ে ঢুকে যায়। তারপর দাঁতে ব্রাশ ঘষতে ঘষতে শুনতে পায় অজন্তার দ্রুত ডাইরেক্ট অ্যাকশন নেওয়ার শব্দ। ঘরের মেঝের টাইলস না ভাঙে শেষ পর্যন্ত, কারণ হামানদিস্তায় যেভাবে মুকুট চালাচ্ছে তাতে মনে হচ্ছে সে কেবল মশলা নয়, প্রতিপক্ষকেও পিষছে। শব্দতত্ত্ব ঠিক ঠিক বিচার করলে কে জানে, হয়তো সে নিজেও তার পাল্লার বাইরে নয়। ঝি নিকেশ হবার পর মলয় নিজে থেকেই মিক্সার কিনে দিয়েছে, কিন্তু সে যন্তর ফেলে যখন এ দিয়ে ভেবে অবশ্য লাভ কোনো নেই। আজকের ব্রেকফাস্ট একটু ট্রাবল দেবেই। বাথরুম থেকে সোজা বসবার ঘরে চলে এলো। ব্যালকনির ওপর ক্যালেন্ডারের মতো করে পাকানো সুতলি বাঁধা খবরের কাগজের ক্ষেপণাস্ত্র সশব্দে ভূমিষ্ঠ হল সেই সময়। ইংরেজি বাংলা দুটো কাগজ আসে রবিবারে, কিন্তু সত্যি বলতে কি একখানায় পুরো পড়ে ওঠা হয় না কোনোদিন। কাগজ নিয়ে ফিরে এসে সোফায় বসল, কিন্তু বাংলা কাগজের পৃষ্ঠা খুলেই মনে হলো যেন অসুচি কিছু দেখে ফেলেছে। রবিবারের পাতাটি তাড়াতাড়ি বন্ধ করে ফেলল। যার বই এতদিন রুদ্ধ নিঃশ্বাসে গিলছে, অফিস লাইব্রেরিতে কিনিয়ে ছেড়েছে, এমনকি অস্বীকার করে লাভ নেই। লেখকের স্বহস্তাক্ষরে উপহার দেওয়া গণ্ডাখানেক বই পেয়ে মৃদু রোমাঞ্চ অনুভব করেছে। সেই কুশল কল্যাণ মিত্তিরের প্রায় এক পাতা জোড়া গল্প বেরিয়েছে, দেখে সে রীতিমতো অসুখী হল। একটু পরে অজন্তা ব্রেকফাস্টের ট্রে সাজিয়ে ঘরে এলো, মুখে বিজয়িনীর হাসি। বলল, ডোজটা কিরকম মন্ত্রের মতো কাজ করেছে দেখলে তো? হামানদিস্তে নিয়ে রাতে আর এক চক্কর বসবো। মলয় এতক্ষণ নিজের চিন্তায় মগ্ন ছিল, অন্যমনস্কভাবে খবরের কাগজের হেডিংগুলোই চোখ বুলিয়ে বেড়াচ্ছিল, তাই খেয়াল করেনি নিচের তলার স্টুডিও আচমকাই বন্ধ হয়ে গেছে। সুরের তাণ্ডব, কানের পর্দা কাঁপানো অসুরের মতো গলা স্তব্ধ। ভাবা যায় না, তুমি ভানুমতির খেল দেখালে অজন্তা। সত্যি তোমার বুদ্ধি আর হাত যশ আছে।
অজন্তা খুশি হয়ে বলল, খাও, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। দেখো না, ওদের আমি ঠান্ডা করে দেব। ওরা ভেবেছে কি? কিন্তু ওরা কি ভেবেছে সেটা ছাপার অক্ষরে জানা গেল একটু পরেই। অজন্তা খুব দ্রুত পড়ুয়া, থান ইটের মতো একখানা বই সাবার করে দেয় একদিনে। রবিবারের পৃষ্ঠাটা ও খুলে ফেলেছিল টোস্ট খেতে খেতে। চায়ে চুমুক দিয়ে অজন্তা আচমকা চেঁচিয়ে উঠল, দেখেছ দেখেছ লোকটার সাহস, দিনকে দিন কোথায় পৌঁছেছে। আমি ওকে মানহানির মামলায় ফাঁসিয়ে লেখকগিরি যদি না, রাস্কেল, ইডিয়েট, ফুল, তোমার সম্পর্কে আমার সম্পর্কে কি সব লিখেছে দেখো। বুকের ভেতরটা গুড়গুড় করে উঠল মলয়ের। চরিত্র ফরিত্র নিয়ে কিছু টিকা টিপ্পনি কেটেছে কিনা কে জানে, হয়তো কল্পনার সঙ্গে তার। ফ্যাকাশে মুখে মলয় তাকালো অজন্তার দিকে, তারপর মাথা দোলালো। ওই ড্রেস রাবিশ পড়ার প্রবৃত্তি আমার নেই, ফেলে দাও। ফেলে দেব কি বলছো? এটাই আমাদের ডকুমেন্ট, কাগজে কলমে প্রমাণ। গল্পটা তোমার পড়া দরকার, কোন কোন পয়েন্টে ঝোলানো যায় একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো। গল্পের নামটাই রীতিমতো আপত্তিজনক মনে হলো মলয়ের কাছে। গল্পটা পড়ার পর পিত্তি জ্বলে গেল। কাহিনীটা যে তাদের নিয়েই ফেঁদেছে তাতে কোনো সন্দেহ নেই। এমন কিছু সত্য আছে যা অপরের চোখ দিয়ে দেখলে চমকে যেতে হয়। মলয় চমকে চমকে উঠছিল। তাদের স্বামী স্ত্রীর এমন কিছু গোপন কথা কুশল মিত্তিরটা ফাঁস করে দিয়েছে, যে তাজ্জব হয়ে যাচ্ছিল সে থেকে থেকে। এইসব ঘটনা কুশল জানল কি করে? আশ্চর্য! এমন হতে পারে যে কাকতালীয় মিল, কিন্তু এরকম অক্ষরে অক্ষরে মিল দেখে কেমন সন্দেহ হয়। তাদের প্রাক বিবাহ প্রেমের ইতিহাস এমন খুঁটিনাটিতে জানল কি করে লোকটা? গল্পের নাম দিয়েছে স্ত্রৈণ, সরাসরি যেন মলয়ের দিকে আঙুল তুলে দেখিয়েছে। গল্প শেষ করে দম করে বসে থাকল মলয়। এই কুশল লোকটা মহা শয়তান, পরের কেচ্ছা গেয়ে যারা বড় হয় তারা কি মানুষ? এ বাড়িতে ঢুকেছিল ছুঁচ হয়ে, এখন সে ছুঁচ হয়ে উঠেছে ফাল, কিন্তু বেরোনোর কোনো লক্ষণ নেই। বাড়ির একতলায় গেড়ে বসে আছে শুলের মতো মাথা উঁচিয়ে, সামান্য নড়াচড়া করলেই অধদেশে যন্ত্রণা, অথচ সে যন্ত্রণা গোপনে হজম করা ছাড়া উপায় নেই।
অজন্তা ওর মুখের দিকে তাকিয়েছিল। গল্পটা পড়ার পরেও কোনো মন্তব্য করল না দেখে অস্বস্তি বোধ করল। জিজ্ঞেস করল, কি আমাদের নিয়েই তো? তবে? মলয় মাথা নেড়ে বলল, তবে বলে কিছু রাখেনি, কৌশলে আইন বাঁচিয়ে লিখেছে, আমরা কিচ্ছু করতে পারবো না। অজন্তা অনেকক্ষণ মুষড়ে থেকে শেষে বলল, তাহলে ওদের উঠে যাবার নোটিশ দাও। মলয় এবার মুচকি হাসল, তোমাকে স্টান্ট দেব বলে গোপন রেখেছিলাম, নোটিশ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, বলো কি? রাতে টিভিতে হিন্দি নাচ গানের ফাঁকে ফাঁকে আবার নিচের তলার কথাই হচ্ছিল স্বামী স্ত্রীর মধ্যে। অজন্তা মুখ ভার করে বলল, লোকটা এত অসভ্য, তোমাকে কি বলবো। হ্যাংলার মতো ডেবা ডেবা চোখ নিয়ে এমন তাকিয়ে থাকতো যে ইচ্ছে হতো দু চোখ গেলে দিই। মলয় রীতিমতো অবাক হয়ে বলল, তাই? অজন্তার অভিযোগ তখনও ফুরোয়নি, সে নিজের মনে বলেই চলল, আবার লিখেছে কিনা আমার ব্যবহারেই এ বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আসে না, আমি নাকি কিপটে হিংসুক, কাউকে পাঁচ মিনিটের বেশি সহ্য করতে পারি না। পারি না যদি, তাহলে তোর বউ ক মাস ধরে এই ফ্ল্যাটে ডেরা বেঁধেছিল কি করে? আমার পয়সায় তো দিব্যি সিনেমা থিয়েটার দেখল, চাইনিজ সাঁটালো, লজ্জা করল না এত বড় মিথ্যে কথা বলতে, লিখতে? এইসব গূঢ় তথ্য মলয়ের জানা ছিল না তো। একজন বিউটি পার্লারের পর্যন্ত যাগে সেসব কথা। আসলে ওদের বাড়ির অত লোকজন আসে, সেই গুমরে মরছে। লোক কেন আসে তা কি বুঝি না? নাকি আমি কানা, আমার চোখে পড়ে না? লেখক মশাই ভাবছে ওরই অন্ধ ভক্ত, অ্যাডমায়ারার সবাই। আসলে কথা শেষ হল না, ডোরবেল বেজে উঠল দুজনকেই চমকে দিয়ে। এই অসময়ে তাদের কাছে আবার কে এলো? দরজা খুলে কেমন হতভম্ব হয়ে গেল মলয়। প্রথমে মনে হয়েছিল একটা ছোটখাটো বাহিনী, কিন্তু না, সাকুল্যে তিনটি প্রাণী, দেড় জন আর এক কুচি অঙ্কের হিসেবে। বিশাল দশাশই এক ভদ্রলোক, ছ ফুট ছাড়িয়ে হাইট, আর তার হাঁটুর কাছে লিলিপুটের মতো দেখাচ্ছে এমন একটি শিশু। শিশু না বালক ঠিক ধরা যায় না। তার পিছনে ঠিক ডাবল হাফ অর্ধাঙ্গিনী। নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠে আসছে ট্রাঙ্ক, সুটকেস, হোল্ড অন, মাথায় কুলি। অবিশ্বাস্য ব্যাপার। ভদ্রলোক মলয়কে কোনো কথা বলার সুযোগ না দিয়েই মেঘ ডাকা গলায় হেসে উঠলেন হা হা করে।
কথা ইজ কথা, এসে গেলাম। কে এলো কোথায় এলো কিছুই মাথায় ঢুকছিল না মলয়ের। সব ব্যাপারটা কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। সে যেমন ছিল তেমনি থাকল দরজা জুড়ে দাঁড়িয়ে। তার বেবাক বিহ্বল ভাব দেখে ভদ্রলোক ভুঁড়ো কোঁচকালেন। কি চেনা যাচ্ছে না? আমি কিন্তু ঠিক চিনেছি। ছোটবেলার বন্ধুকে কি কেউ ভুলতে পারে? তবে চেহারার অনেক হেরফের হয়েছে। বিদ্যুৎ চমকের মতো মলয়ের মাথায় একটা নাম খেলে গেল, সচিন ওরফে হাবুল নয় তো? অনেকদিন থেকেই উভয় পক্ষে চিঠি চলাচলি হয়ে আসছে নিয়মিত। হাবুল একবার আসার ইচ্ছেও প্রকাশ করেছিল। মলয় তাকে আসতে লিখেছে প্রায় প্রতি চিঠিতেই। কতকাল বাংলাদেশ ছাড়া হয়ে আছে প্রবাসী হাবুল, দেশ দেশওয়ালিদের একবার দেখে যাক নিজের চোখে। কিন্তু হাবুলের আর অবকাশ হয় না, মিলিটারি সার্ভিসে আছে। আজ কানপুর কাল কাশ্মীর করেই তার দিন চলে গেল। কিন্তু হাবুলকে চিনতে পারল না। স্কুলের সেই নিচের ক্লাস থেকেই ছাড়াছাড়ি। ওর বাবা বিলাসপুরে বদলি হয়ে যাওয়ার পর দুজনেরই খুব কষ্ট হয়েছিল। ওই বয়সে প্রাণের বন্ধুকে ছেড়ে থাকা খুব শক্ত। কি রে, দরজায় দাঁড় করিয়ে রাখবি? বন্ধু বলে চেনা যদি নাই যায়, ভদ্রলোক বলেও কি সন্দেহ হচ্ছে? মলয় লজ্জিত হয়ে বলল, এসো ভেতরে এসো, হাবুল না মনে পড়েছে। হাবুল কুলিকে বামাল ভেতরে নিয়ে আসতে বলে বলল, what is in a name? হাবুলই হই আর হরেকৃষ্ণই হই, মনে পড়াটাই বড় কথা। তবে এখনো মুখের আর ভাঙেনি তোর, তুমি তুমি করছিস? মলয় সপ্রতিভ হবার চেষ্টা করে হাসল, তারপর বলল, সেটা আমার মুখের দোষ না তোর চেহারায়? বুঝে দেখ, অমন রানা প্রতাপ মার্কা চেহারা করেছিস যে মুখ দিয়ে তুমি কেন আপনি যে বেরিয়ে যায়নি, এই তোর ভাগ্যি। ওগো শুনছ, দেখো কে এসেছে। মলয়ের ওগো বেশ কিছুক্ষণ যাবৎ কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই বন্ধুর সংলাপ শুনছিল। এবার সেই মুখ্য ভূমিকা নিল। বহুকালের পরিচিতের মতো এগিয়ে এসে বলল, আমরা তো আপনাদের আশা ছেড়েই দিয়েছিলাম, আসুন ভাই। হাবুলের স্ত্রীকে রিসিভ করতে এগিয়ে গেল। আমি অজন্তা। বাহ, দিব্যি তো পুতুলের মতো ফুটফুটে ছেলেটি আপনার, এই একটিই বুঝি? ভদ্রমহিলা ভেতরে ঢুকতে ঢুকতে বললেন, না, ওর দিদি আছে, তার বিয়ে হয়ে গেছে। বলেই ছেলের পিঠে একটা খোঁচা মারলেন। চোখের রিমোট কন্ট্রোল কাজ হলো না দেখে চাচি নমস্তে বলে ছেলেটা মলয়ের সঙ্গে হ্যান্ডশেক করল। সে সঙ্গে আরও একটা কাজ করল, যেটা কেবল বোধহয় মলয়ই দেখতে পেল।
দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। একবার মনে হলো কি জানি ভুল দেখেছে। ওইটুকু একরত্তি ছেলে কি অমন ফিচেল হাসি হেসে চোখের সাটার টিপতে পারে? ছেলের মা নিজের ছেলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন। জানেন ভাই, নিজের ছেলে বলে বলছি না, খুব স্মার্ট হয়েছে, চোখে মুখে কথা বলে, একটু রেস্টলেস, তবে দুরন্ত না। আর কি সুন্দর যে রিসাইট করে কি বলবো, কত ইংরেজি আর হিন্দি কবিতা যে। হাবুল অসন্তুষ্ট গলায় বলল, হবে হবে, ওরা কেউ তো আর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে পারছে না। ছোটবেলার বন্ধুরা এইরকমই হয়ে থাকে হয়তো, তিরিশ বছর পরে দেখা হলেও একটু আড়ষ্টতা থাকে না। হাবুল ঘরে ঢোকার পরের মুহূর্ত থেকেই জমিয়ে নিল। যে কেউ দেখলে ভাবত এটা হাবুলেরই নিজেরই বাড়ি, এখানে হাবুলই একমাত্র কথক। এ সংসার হাবুলরাই চালাচ্ছে, মলয় আর অজন্তা নিমিত্ত মাত্র। হাবুল আর তার গিন্নির ইচ্ছেই তামিল করে চলেছে যেন। হাবুলের মতো এত আন্তরিক, আত্মপর জ্ঞানশূন্য সরল চরিত্র জীবনেই প্রথম দেখল তারা। মলয় আর অজন্তাকে বলতে গেলে কিছুই করতে হয়নি। আদর আপ্যায়নের জন্য থেমে থাকেনি হাবুলরা। নিজের ঘর সংসার মনে করে তারা শোবার ঘর দখল করে বসেছে। মলয়রা চলে এসেছে গেস্ট রুমের সোফা কাম বেডে। রান্নার ব্যাপারটা, বাজারের ফর্দটা, খাবার পরিবেশনের দায়িত্বটা ওরাই নিয়েছে। মলয় শুধু বাজার করছে, আর অজন্তা কাজের লোক না আসার দরুন বাসন মাজছে। বাকি সময়টা বেকার, যদিও অফিস কামাই হচ্ছে মলয়ের। বন্ধুকে এতকাল পরে পেয়েছে হাবুল, হাত ছাড়া করতে মোটেই রাজি নয়। মলয় তার সঙ্গী, তার শ্রোতা। পান অভ্যেস যদিও নেই তার, তবু সন্ধেবেলায় এক গ্লাস জল নিয়েই সঙ্গ দিতে হয়। এই প্রচণ্ড আমোদে মানুষটার আদুরে চড়চাপড় খেয়ে কিছুটা ক্লান্ত হয়ে পড়লেও তবলচির মতো ঠিক সময় ঠিক জায়গায় হাঁ হাঁ দিতে হয়। দিন তিনেকের মধ্যে গুটি পাঁচেক কবিতা ফাটা রেকর্ডের মতো বারবার শুনতে শুনতে আর বাহবা দিতে দিতে গায়ে অ্যালার্জির র্যাশ বেরিয়ে গেল দুজনের। বিচ্ছু ছেলেটাকে আর কিছুতেই সামলানো যাচ্ছে না। পর্দা বেয়ে উঠতে গিয়ে পেলমেন্ট ভেঙে সোফার স্প্রিং দাবিয়ে ড্রেসিং টেবিল আর পুতুলের আলমারি তছনছ করে বাড়িটাকে জগন্নাথ ক্ষেত্র বানিয়ে দিয়েছে। ভদ্রতাবশত মা বাবার সামনে ছেলেকে কিছু বলাও যাচ্ছে না। তারা পুত্র স্নেহে অন্ধ। ছেলের বালখিল্যতায় ছি সোনা, দুষ্টু করে না বলে হেসে হেসে প্রায় গড়িয়ে পড়ছে। মরিয়া হয়ে মলয় বার দুই গোপন আদর জানাতে গিয়ে হাতে কামড় আর গালে আঁচড় খেয়েছে।
পেপার ওয়েট ফেলে অজন্তার পায়ের বুড়ো আঙুল থেঁতলে দিয়ে ছেলেটা এখন এই মুহূর্তে ভ্যাকিউম ক্লিনার নিয়ে খেলছে। এদিকে হাবুলদা কতদিন এখানে থাকবে কিছুই বলছে না, ভরসা করে জিজ্ঞেস করতেও সাহস হচ্ছে না। দুজনেই ক্লান্ত, বিধ্বস্ত, চোখের কোলে কালি পড়েছে, চোখের সামনে একে একে যাচ্ছে সব ভেঙে তুবড়ে তছনছ হয়ে। রক্ত আর টাকা দুই যেভাবে জল হয়ে যাচ্ছে তাতে আর বেশি দিন টানা যাবে না। হঠাৎ এমন সময় আবার কলিং বেল বেজে উঠল। মলয় টলতে টলতে উঠে দরজা খুলে দিতেই কুশল তাকে ঠেলে ভিতরে ঢুকে এলো। স্ট্রেঞ্জ! কুশল মলয়ের দিকে কটমট করে তাকিয়ে বলল, আপনারা কিরকম মানুষ মশাই? আমার বন্ধুকে ভুলিয়ে ভালিয়ে নিজের ফ্ল্যাটে ধরে রেখেছে? ছি ছি, লজ্জা হওয়া উচিত। মলয় আর সহ্য করতে পারল না, গলা চড়িয়ে বলল, গাঁজা ফাঁজা টেনে এসেছেন নাকি? ইয়ার্কির একটা সীমা থাকা উচিত। থামুন, আমি আপনার নামে থানায় ডায়েরি করব। এই হরেকৃষ্ণ, কি ব্যাপার রে তোর? মাথা ফাতার গোলমাল হয়ে গেছে নাকি? টেলিগ্রাম করলে আসছিস বলে, আর এসে উঠলি এই গোয়ালে? হাবুল ওরফে হরেকৃষ্ণর তখন নেশা ধরে গিয়েছিল। প্রাণপণ চেষ্টায় উঠে দাঁড়িয়ে বলল, তুমি কে বাবা? আমি কুশল, কুশল মিত্র। বিস্ময়ে খানিকক্ষণ হাঁ হয়ে থাকল আবুল। হ্যাঁ, তাই তো, তাই এসে এস তো খটকা লাগছিল। টেলিগ্রাম পৌঁছায়নি যখন, তখনই বোঝা উচিত ছিল। ভাবলাম কি জানি কুশলের চেহারা এই বিশ বছরে বোধহয় এইরকমই হয়ে গিয়ে থাকবে। সরি ম্যাডাম, সরি ফ্রেন্ড, অনেক ট্রাবল দিয়ে গেলাম আপনাদের, চলি। ওরা নিজেদের মালপত্র নিয়ে নিচে নেমে গেল। মলয় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওহ, এরকম ভুল হয় মানুষের? মনে হচ্ছে এতক্ষণ বুঝি একটা দুঃস্বপ্নই দেখছিলাম। ভুল না হাতি? অজন্তা আক্রোশে ফুলে উঠল। সব গটা ব্যাপার, সাজানো। আমাদের হেনস্থা করে গেল আর কি। কম শয়তানি বুদ্ধি নাকি ওদের? একদিন আমার কাছে শুনেছিল তোমার এক ছেলেবেলাকার বন্ধু শিগগিরই বেড়াতে আসবে বাইরে থেকে, সেই সুযোগটাই কাজে লাগিয়ে গেল। মলয় স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, যা, এবার ওই বংশখণ্ডকে ওরা সামলে দেখুক কেমন লাগে।
এতক্ষণ শুনছিলেন ছোট গল্প অতিথি। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।